আজকে খুব তাড়াতাড়ি ছিল, একটু বেরোতে হতো, কিন্তু মটনটাও করতে হবে, আর মটন করতে গেলে তো বেশ সময় লাগে, সেই জন্য ভাবলাম কি প্রেসার কুকারেই করে নিই। অনেকে অবশ্য বলে যে প্রেসার কুকারে নাকি মটন ভালো হয় না, কিন্তু এত ভালো হয়েছিল না কোনো রকম বোঝাই যায়নি যেটা প্রেসার কুকারে করেছি। প্রেসার কুকারেও কিন্তু মটন খুব ভালো হয়, তাই আমি ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করে ফেলি, সেই জন্যই কড়াইয়ের মাধ্যমে, কড়াই বলে বলে অভ্যাস হয়ে গেছে। প্রেসার কুকারের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, মানে যতটা পেঁয়াজ আর কি দরকার হয়েছে মটনটার জন্য সেটা কুচি করে নিয়েছিলাম, সেটাকে একটু লালচে করে ভেজে বেশ কিছুটা পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম, মানে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়েছি। এবার পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচিটাকে কিন্তু একটুখানি ভালো করে ভেজে নেব। তারপরে রসুন আর আদা একসাথে বেটে নিয়েছিলাম, তাড়াহুড়ো আছে বলেছি না, সেই জন্য রসুন আর আদাটাকেও কিন্তু একসাথেই দিয়ে দিলাম। রসুন আর আদাটাকেও ভালো করে একটু ভেজে নিয়ে টমেটো বাটা দিয়ে দিলাম। এখানে আমি তিন চারটে টমেটোকে বেটে নিয়েছিলাম মিক্সিতে, সেটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তবে সব মশলা আমি হাতে করেই দিচ্ছি, আর চামচ ব্যবহার করতে পারছি না, কারণ খুব তাড়াহুড়ো আছে। তাই নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এবারে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, আর একটু জল দিয়ে দিলাম, যেহেতু শুকনো গুঁড়ো মশলাগুলো দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মশলাটাকে কষিয়ে নেবো সব কিছুর সঙ্গে, আর একটুখানি চিনিও দিয়ে দিলাম ওই এক চামচের মতো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। মাটন তো আবার আলু ছাড়া খুব একটা ভালো লাগে না, তাও আবার প্রেসার কুকারে। তো আলুটা দিয়েও বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিলাম। এবার মাটনটা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় ওই এক কেজির মতো khashir mangsho আছে। এবার মাংসটাকে দিয়ে খুব ভালো করে সব কিছুর সঙ্গে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, মানে বেশ কিছুক্ষণ ধরে মশলার সাথে ভেজে নিতে হবে মাংসটাকে। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিচ্ছি মাংসটাকে। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো ওই একটু জল, মানে ওই এক কাপের মতো জল দিয়েছি, খুব বেশি জল দিইনি, কারণ প্রেসার কুকারে খুব বেশি জল দিলে আবার বেশি জল হয়ে যাবে, তাই জলটা একটু কমই দিয়েছি। এবার ঢাকাটাকে বন্ধ করে দেব এটা সেদ্ধ হওয়ার জন্য। ওই মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। তিন থেকে চারটে সিটি দিয়েছি। সিটিটা উঠে যাবার পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন কালারটা দারুণ এসেছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেবো। ব্যাস, তাহলেই আমার মাটন রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাত আর মটন খেয়েই বেরিয়ে পড়ব।